আঙ্কল, আপনার লাগাল পাইলিছি, আপনার ঘরো যাওয়াত আছলাম।
আচ্ছা।
আঙ্কল, আপনে তো জানো, আমার আব্বা বেঙ্গালুরুত আছলা, তাইন অনো অ্যাক্সিডেন্ট অইছইন, হসপিটাল আছইন। আমার টেকা 1 লাখ লাগে, আপনে আমারে টেকা 1 লাখ দেইন, আমি অনো পাঠাইতাম।
আচ্ছা হামিদুল, ঠিক আছে, তুমি যেটা করায় সুন্দর কথা, আমি বিপদর মাঝে দিতাম টেকা 1 লাখ দিমু, কিন্তু তুমার চাচাইন্তরে কইছো নি? তারারে একবার কওয়া দরকার আমার মতে কয়, কারণ অত বড় একটা লেনদেন, এই লেনদেনর লাগিয়া ধরো যদি তারা পরে যদি কইলায় বিলে আমরারে কেনে কইলে না আইয়া, বাইরা জাগাত গিয়া করে আমরারে টেকার কথা কইলে না, আমরা তো দিলাম অয়। তে ই কথা যদি না কও, তে তুমারে তারা ফল্টো ফালাই দিব। আগে তারারে কইলাও, কইয়া তারা দিলে না, আচ্ছা আমার কাছে আইও।
আমি আমার চাচাইন্তর অনো যাই।
ঠিক আছে, যাও, আর তারা দিলে না আইও।
ঠিক আছে।
ঠিক আছে, যাও।
কিতা রে বেটা, এনা তোর বাপর কিতা খবর রে, কিতা অইছে?
কিছু আরাম অইছে, টেকা 1 লাখ লাগে, হসপিটালর বিল তো বেজান অই গেছে, তুমি আমারে দেও।
বাবারে, তুই তো করে, পরশু দিন ও বাইক ওখান লইলিছি আমি, বুঝছত না নি? এখন আমার আত একবারে খালি। এক কাম কর, মাইজলা চাচার অনো গিয়া একবার ক, তান গেছে আছে নি দেখ তোরা, আমার গেছে নাই, আত খালি পুরা।
বাবা, ভালা আছইন?
ওই তো ভালা। তুমার আব্বার খবর কিতা?
বাবা, তাইন থুড়া আরাম পাইছইন। এখন তো হসপিটালর বিল বেজান অই গেছে, আমার তো টেকা লইয়া যাওয়া লাগে হনো। তুমি আমার টেকা 1 লাখ ব্যবস্থা করিয়া দেও আমারে।
দেখ রে বাবা, আমি ঘর এখান বানাইয়া উপরে আর এখান স্ল্যাব দিছি, এরও ওটা কাম করাত আমার বাক্কা টেকা গেছে গা, আর এখন আতো টেকা পয়সাও নাই, আর আমি তো এখন তোরে দিতাম পারতাম না। বাবারে, আমার গেছে তো টেকা নাই, তুমি অন্য কুনু ব্যবস্থা করো।
আচ্ছা তো ঠিক আছে।
বাবা, কই যাইতায়?
আমি যাইতাম থুড়া কাজল আঙ্কলর।
কিতার লাগি তো, কিতা অইছে?
এনে তো তুমি জানো না, আমরার বাবা হসপিটালো। বিল অই গেছে গা 1 লাখ, আমার গেছে তো নাই অতটা। গেছলাম তো 10,000 অনো, তারা তো টেকা দিলা না। এখন যাইয়ার কাজল আঙ্কলর অনো টেকার লাগি।
আঙ্কল, কিতা কররায়?
ও নার্সারি থুড়া কাজ করিয়ার, ওটা দেখাশোনা করিয়ার, কিতা অইছে কও?
চাচাইন্তর ইনো গিয়া টেকা পাইছি না, তুমি আমারে টেকা 1 লাখ দেও।
আচ্ছা, তে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি হসপিটালো গিয়া তারার স্ক্যানার ওগু দিও, আমি স্ক্যানারো বিল করিলিমু 1 লাখ টেকা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যাও, গিয়া তুমি আমারে পাঠাইও। না, কিতা লাগি আমারে ফোন করছো?
তুমারে আমি আনাইছি, ও জাগাখান বেচিলতাম তো।
ও জাগাখান নি?
অয়, অয়। কারণ অইলো গিয়া, আমরার আব্বা তো বিছনাত, ঔষধ বেজান লাগে, টেকা পয়সার বেজান দরকার, তুমারও টেকার বেজান দিন অইগেছে, যার কারণে ও জাগাখান আমি বেচিলতাম।
তো বেচিলাইতায়, তো বেচিলাইতায় যখন, তো আমি তো না করতে পারতাম না, কারণ তুমার আরো ঔষধ লাগে বাপর। তো এখন তুমি এক কাজ করো, আমারে কইও না, তুমি আগে তুমার চাচাইন্তরে গিয়া কও, তারা লইন না যদি, তে গিয়া আমি দেখমু বা অন্য কেউ লইবা। আগে চাচাইন্তরে জিগাও, ওটা তুমার দায়িত্ব।
চাচাইন্তরে তো কইতাম, তারা তো আগে আমার টেকা দিতে পারছইন না, এখন কুনু ই জাগা লইতা পারবা না।
আচ্ছা, তবুও তুমি তারারে গিয়া কও একবার, কইয়া দেখো, ঠিক আছে? আমি যাই গিয়া, আমারে পরে জানাইও।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা, কই যিতায়?
আমি তুমার থুড়া লাগাল হওয়াত আইছলাম তো।
কিতার লাগি তো?
অউ যেন আমরার সড়কর ধারর জমিন ওখান, ওখান চাইয়ার আমি বেচিলিতাম।
কেউ লইতা অইতা কইছইন নি?
না, আমি চাইয়ার, আমরার আব্বার বেমারর সময় যেন কাজল আঙ্কলে টেকা 1 লাখ দিছলা, ওখান জমিন ওখান তাইনরে দিলাইতাম চাইয়ার।
জমিন ওখান আমি লইলিমু। আর তান গেছ টেকা লইছে যেগুন, ওগুন তানে দিলাইবে ঘুরাইয়া। আর বাদ বাকি দি তোর যেটা কাম আছে, ওগুন করবে। বালি দিছে নি, বালা আছইন?
ও দিছে তো কিছু বালা দেখিয়ার।
ও। কুনু খবর পাইছো নি?
না।
হামুদুল্লে বিলে তার সড়কর ধারর জমিন ওখান বেচিলাইতো।
বেচিলাইতো কইছে?
হ্যাঁ।
ইখান তো সড়কর ধারো আমারও তো ইচ্ছা আছলো ওখান লইবার, ও দোকান এখান করবার লাগি। আমার তো সড়কর ধারো আর জমিনও নাই।
না, আমি তো কইছি, তারে এক মাত কইছি আমি লইলিমু জমিন ইখান, ইখান আমারও লইবার ইচ্ছা আছলো।
ও।
আমি কইছি তারে।
তুমি লইলাইতায় না কিতা?
ওই আমি চাইয়ার আমি লইলিতাম।
তুমি কই যাইতায়? যাও, আমি হামিদুর লগে মাতিয়া দেখমু।
আচ্ছা, ঠিক আছে, অইবো। তুমি
ও চাই, সুরাটায় কিতা শুরু করলো?
ও আমার ভাতিজা আছে। ও তার সড়কর ধারো যে জমিন আছে, ও জমিন ওখান বেচিলা। ইখান ও কাজল বেটা লইতরা বলে। এখন কাজল বেটার গেছে বেচে।
তুমি লইতায়, তুমি লইলে আনিয়া তো মাতিতায়। যার যার বাড়ির জমিন তো নিজে নিজে লইলে ভালো না।
ওগু তারে একবার ফোন করি আনাই।
একবার ফোন করাইয়া আনাও, আনাইয়া কও। নিজের বাড়ির জমিন না নি, তা নিজে নিজে রাখো।
তারে একবার ফোন করি দেই, ফোন করি আও কে।
তারে একবার
তার লগে একবার মাতি যাই। হামিদ খানো রে বেটা? ও তোরা আসাই না মারো।
আচ্ছা, আইয়ার। হ্যাঁ, আইয়ার, আইয়ার।
আর গরুয়ে বের সের ভাঙ্গিয়া। যা। ফোন করলাম তোরে। হ্যাঁ, জমিন ইখান গুনি আর বেচিলা রে। আর তাও ইখান বলে কাজল বেটারে তুন দে রে। আর তোর বড় চাচায় কইলা লইতা। তো তাইন আরেক বেজাল লাগা রে, তাইনও লইতা আইবা জমিন ইখান।
আমি বিপদর সময় তাইনর গেছে 1 লাখ টেকা পাইছি। এখন আমি জমিন ইখান তাইনরে কথা দিলাইছি।
জমিন ইখান যদি তোর বড় চাচারে নাও দেস, তে আমি লইমু, বাইরা মানুষ বাড়িত আনিয়া হারাইতাম না। বাড়ির জমিন বাড়িত রইতো, বাইরা মানুষ আনিয়া হারাইতাম না। যাও, বাড়িত যাও এখন।
হামিদুল, কই যাইতায় বা?
আমি তুরা কাজল আঙ্কেলর বাড়িত যাইতাম, তুমি আমার লগখানো চলো না। তুমারে পাইলিছি বালা অইছে, আমার লগখানো তুরা চলো না।
কেনে রে বাবা?
চলো না, অনো গেলে সব বুঝবা, চলো।
চলো রে বাবা। কাজল ভাই, কই যারায়?
ও, আমি তুরা ভাই বার অইছিলাম।
ও, বালা অইছে, তুমার লাগাল পাইলাইছি।
ও কিতা?
ও যেন জমিন ওখানোর মাত যেন, এখন আমার দো চাচায় লইতা কইতরা অখান।
চাচাইন্তে যখন লইতা কইতরা, তে তারারে দিলাও, আমার লাগতো না। তারা লউক, তারার হক এগু, তারা আগে লইতা, তারা লইলে না আমি লইমু।
বিপদো আমি তারার গেছে টেকা পাইছি না, এখন তারা কইতরা অখান লইতা পারবা, এখন তারার গেছে টেকা আছে। এতগু টেকা আছলো না, আমি ঘরে ঘরে তারারে খুঁজাত গেছি, তারা টেকা দিছইন না আমারে। ই বিপদো তুমি আমার হেল্প করছো, তুমি আমারে 1 লাখ টেকা দিছো, তারা 10 লাখ দিলেও তারারে দিতাম না। তুমি আমারে তুমার 1 লাখ অগুন রাখিয়া যেতগুন অয় অগুন আমারে দিলাইও, আমি তুমারে লেখিয়া দিলাইমু জমিন অখান।
কর, এ কথা ঠিক কথা কর। টেকার সময় 1 লাখ টেকা তোমার গেছ থাকি নিছে, ই সময় চাচাইন্তে দিছইন না, দো চাচার বাড়িত গেছে। আর ইলকু তোমার গেছে পাইছে টেকা, ও টেকা অগুন তার তলে আবার রইলো, ও জমিন ওখান তুমি রাখো, ও 1 লাখ কাটিয়া যেগুন হয় তারে দেও।
আচ্ছা, তে ঠিক আছে বাবা, তখন তাইনও কইতরা, তে ওলা করিলাইমু, তুমি আমারে ওখান কাগজ করি দিলাইও, আর আমি যত দাম অইবো, আমি তোমার টেকা বাদ বাকি আমার 1 লাখ কাটিয়া তোমারে দিয়া দিমু।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।